Hello friends, welcome to my channel S T time. তো তোমরা তো এখন সবাই জানোই যে আমি একটা thirty days challenge করছি। এই তিরিশ দিন আমি রোজ clash of clans খেলবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখানে এটাই দেখার যে এই তিরিশ দিনের মধ্যে আমার টাউন হলে লেভেল কতটা আপ হয়, আমার অ্যাটাক স্ট্র্যাটেজি কতটা বাড়ে, আর নতুন নতুন কী কী ট্রুপস আনলক হয়, আর নতুন নতুন যা যা হবে সবগুলোই এখানে দেখাচ্ছি। আর যারা জানো না তাদের আমি এখন জানিয়ে নিলাম। তো আজকে কিন্তু day eight, already day one থেকে ডে সেভেনের ভিডিও হয়ে গেছে। তোমরা যারা দেখোনি কেন দেখোনি, এখন যাও গিয়ে দেখে আসো। তারপরে আজকে day eight, আজকের ভিডিওটা দেখা স্টার্ট করো। তো কালকের ভিডিও তো তোমরা দেখেছো আমার টাউন হলের লেভেল কিন্তু সিক্স হয়ে গেছে। তার জন্য দেখো এখানে কত নতুন নতুন আপগ্রেড এসেছে, যেগুলো আমাকে একে একে সব করে নিতে হবে। অনেক কিন্তু টাইম টেকিং এগুলো। তো চলো আজকে ভাবছি একটা অ্যাটাক করে আসি। তো চলো একটা অ্যাটাক করি নর্মাল বেসে আমার। তো দেখো ওখানে অ্যাটাক করতে কিন্তু অনেক কিছু নিয়েছি, কিন্তু আমি এত কিছু ইউজ করবো না। আমি ভাবছি খালি আর্চার আর এই বেলুন দিয়েই অ্যাটাকটা করবো। দুটো জিনিস দিয়ে অ্যাটাক করে দেখি থ্রি স্টার করতে পারি কিনা। তো দেখো অ্যাটাক কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। তো দেখা যাক কি হয়, থ্রি স্টার হয় কিনা। এখানে দেখো লুট কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে, কিন্তু ট্রফিটা একটু কম দিয়েছে। ঠিক আছে, লুটটা লুটটা নিয়ে লুটের জায়গা আমার কিছুটা ফাঁকাই আছে। আর আরেকটা কথা হলো, আজকে আমি আমার চ্যানেলে একটা পোস্ট করব, যেখানে তোমরা যদি একশোটা ইয়েস লাইক করো তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য রোজ লাইভ ভিডিও করব। আর একটা কথা হলো, আগস্ট মাসের মধ্যে তোমরা যদি আমার টেন কে সাবস্ক্রাইবার পূরণ করতে পারো তাহলে আমি তোমাদের মধ্যে যে কোনো একজনকে একটা গোল্ড পাস গিভওয়ে করব। তো তার জন্য তা খুব তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করো। আমার কিন্তু খুব দুঃখ হচ্ছে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। তোমরা অনেকে কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো খুব ভালো লাগছে আমার, এত সাপোর্ট দেখে খুব ভালো লাগছে, কিন্তু তোমরা কেন সাবস্ক্রাইব করছো না? সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি। আর তো দেখো আমি কিন্তু থ্রি স্টার পেয়ে গেছি অ্যাটাকটা করে। তো যাই হোক, আবার ট্রুপগুলোকে আমি ট্রেন করাতে বসিয়ে দিলাম। তো ভাবছি কি চলো নাইট বেসটা একটু ঘুরে আসি। নাইট বেসটের কি খবর, অনেকদিনই তো দেখা হয় না। এই যে দেখো নাইট বেসটা কীরকম হয়ে পড়ে আছে। আর নাইট বেসটা আমি বেশি খেলি না, তাই এদিকে আমার আপগ্রেডও করা হয় না। তো ওই বেসে তো একটা অ্যাটাক করলাম, চলো নাইট বেসেও একটা অ্যাটাক করি, দেখি এটাতে থ্রি স্টার পাই কিনা। ওটাতে তো থ্রি স্টার পেয়ে গেলাম আমি। তো দেখা যাক কি হয়। হুম, এই বক্সার জায়েন্টের পাওয়ারটা কিন্তু হেভি, ওর কিন্তু অনেক শক্তি, আমার কিন্তু খুব ভালো লাগে তার জন্য ওকে। কিন্তু যাই হোক, নাইট বেসটা আমার পার্সোনালি অতটাও ভালো লাগে না, কেন জানি না। আর এক একটা কি বলতো, আমার তো এখানে কালেক্টই হচ্ছে না, আমার এলিক্সারও কালেক্ট হচ্ছে না, আমার গোল্ডও কালেক্ট হচ্ছে না, তার জন্য তো আমি আপগ্রেডও করতে পারছি না, নতুন নতুন কিছু আসছেও না, কারণ আমি বেশি খেলি না। আর এদিকে হিডেন টেসলার পাওয়ার কিন্তু অনেক, ও কিন্তু ফটফট করে দেখি ট্রুপসগুলোকে মেরে দেয়, কিন্তু এখন দুটো মিলে মারতে গেছে অলরেডি ওই মরে যাবে। হ্যাঁ ওটাই ভেঙে গেছে, ভালো হয়েছে বাবা। দেখো আমি কিন্তু একটা স্টার পেয়ে গেছি, দেখা যাক থ্রি স্টার হয় কিনা। টাইম তো অনেকটাই আছে, হয়ে যাবে মনে হয় থ্রি স্টার, কারণ ডিফেন্স আর কিছুই নেই ওদের বেসে।
আর কয়েকটা জিনিসই ভাঙার আছে, ভেঙে নিক। আর তোমরা এইভাবেই সাপোর্ট করো। আর কালকের ভিডিওতে আমি কিছু কিছু জিনিস বুঝতে পারছিলাম না, তোমরা আমাকে অনেক মেসেজ করে বোঝানোর চেষ্টা করেছো, খুব কিন্তু ভালো লাগে তোমাদের মেসেজগুলো। তোমরা সবাই খুব ভালো ভালো মেসেজ করছো, তার জন্য তোমাদের অসংখ্য thank you. তো দেখো আর তো এখানে দেখানোর মতন কিছুই নেই, দেখো আমি কত এলিক্সার পেয়েছি। তো আবার নিজের বেসে আমি ফিরে আসলাম। আবার আমি কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন এই পর্যন্ত। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।